এবং মুফতি যারা আছে, আমি আগেও দাওয়াত দিছি, এখনও দাওয়াত দিই, জোর হাত করে অনুরোধ করে দাওয়াত দিছি, আমি যদি ভুল পথে চলি আমাকে সঠিক পথ দেখান। ইসলামের মধ্যে এর চাইতে শান্তির বাণী আর নাই। আচ্ছা, যদি সঠিক পথের মধ্যে আপনারা বললেন পাঁচজন আসবেন, আমার বেশি, আমার থেকে পাঁচজন লোক রাখবো, মুফতি ডক্টরেট আছে, হ্যাঁ আমরা পাঁচজন লোক রাখবো, আপনারা পাঁচজন লোক আসেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকবে, সেখানে পবিত্র আল্লাহর পবিত্র কোরআন শরীফ থাকবে। সেখানে যদি হারাম থাকে আমি কানে তওবা করে গান বাজনা ছেড়ে দেবো, আমি হারাম কাজ কেন করবো?
যারা কয় গান বাজনা হারাম, তা চ্যালেঞ্জ করছি, আমি শরীয়ত সরকার থাকবো, পঞ্চাশ লক্ষ টাকা থাকবো।
লতিফ সরকার চ্যালেঞ্জ দিয়েছে যে আমাদের হুজুরদের সাথে সে বসতে চায়। আমি বললাম টাকা লাগবে না, বাউল মতবাদ যে মুসলমান নয় টোটালটার উপরে বসবো আমি একা, বাংলাদেশে কোনো আলেম লাগবে না। আমি যদি ঠকে যাই তোরে এক কোটি টাকা দেবো, আর যদি তুই ঠকিস মানিকগঞ্জ থেকে একেবারে যশোর পর্যন্ত তোর নাকে খত দিতে হবে। যদি এই চ্যালেঞ্জ গ্রহণ করিস, বাংলাদেশের আমাদের উস্তাদদের কাছে কখন যাবি বেটা, আমরা নিজেরাই তো যথেষ্ট তোদের জন্য। আমাদের উস্তাদরা তো বহুত উপরে, ওনারা তো লড়াই করবেন আরো বড় উপরের বিষয়ের সাথে, আমাদের উস্তাদ লাগবে না ইনশাল্লাহ, ওনাদের হাতে গড়া ছাত্রগুলোই তোদের জন্য যথেষ্ট। আমি প্রমাণ করে দেব তুই কোথায় বসতে চাস, মানিকগঞ্জে, শিবালয়ে, পাহাড়ে বসতে চাস বা নদীতে বসতে চাস, জলে বা স্থলে, ওপরে বা নিচে, আফ্রিকার জঙ্গলেও যদি যাইতে চাস, তোর বেডরুম থেকে নিয়ে বাংলাদেশের সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা ইঞ্চি মাটিতে আমি তৈরি আছি, হিম্মত থাকলে দেখা। মিডিয়ার সামনে এসে শুধু চ্যালেঞ্জ ছুড়ে দেয়। তাই আমি বললাম ঠিক আছে, চ্যালেঞ্জ গ্রহণ করলাম, অ্যাকসেপ্টেড। কখন বসতে চাস? পুরা বাউল মতবাদ নিয়ে, শুধু একটা না, তবে শুধু লতিফ সরকার নয়, তোদের বাংলাদেশে বড় শীর্ষ বাউল যারা আছে সবগুলোরে একসাথে বসবি, তোরা থাকবি পাঁচজন, দশজন বা একশো জন বা এক লাখ, আমি একা থাকবো ইনশাআল্লাহ। যদি প্রমাণ করতে না পারি যে বাউল মতবাদ নাস্তিক্যবাদের ধর্ম, প্রমাণ যদি করতে না পারি যে বাউল মতবাদ ইসকনের সদস্য, প্রমাণ করতে না পারলে আমি এক কোটি টাকা দিব। তোর টাকাও লাগবে না, শুধু নাকে খত দেওয়া। তোদের যতগুলো বাউল আসবে সবগুলো ধুতি পয়রা শুধু শুধু নাকে খত দিবি, বাস আমি এই দৃশ্যটা দেখবো, আর কিছু লাগবে না।